ইকুয়েডরের বিপক্ষে টাইব্রেকারে আর্জেন্টিনার প্রথম শট নিতে এসে ব্যর্থ হয়েছেন লিওনেল Messi. তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ড শট নিয়েছেন বার পোস্টে। লিওনেল Messi যখন পেনাল্টি মিস করেছেন, আর্জেন্টিনার অনেক ভক্তের মনে প্রশ্ন জেগেছে, তবে কি এবার কোয়ার্টার ফাইনাল থেকে বাদ যাবে আর্জেন্টিনা? সেখান থেকে আর্জেন্টিনাকে আলোর পথ দেখিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টাইন এই গোলরক্ষককে কেন যে বিশ্বের সেরা গোলরক্ষক বলা হয়, সেটার প্রমাণ তিনি দিয়েছেন এই ম্যাচেও। ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনার জয়ের নায়ক এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনার হয়ে টাইব্রেকারে গোল করেছেন Julian Alvarez, Alexis Mac Allister, Nahuel Molina এবং শেষ গোলটি করেছেন নিকোলাস ওতামেন্ডি। তবে আর্জেন্টিনার এই 4 গোলের আলোচনাকে ছাপিয়ে গেছে এমিলিয়ানো মার্টিনেজের দুর্দান্ত গোলকিপিং। ম্যাচে এমিলিয়ানো মার্টিনেজ টাইব্রেকারে প্রতিপক্ষ ইকুয়েডরের 2 শট ঠেকিয়ে দিয়ে আর্জেন্টিনাকে জয় এনে দিয়েছেন। তার যে নিখুঁত দক্ষতা রয়েছে গোলবারের নিচে প্রতিপক্ষের ফুটবলারের চোখ দেখে বুঝে ফেলা কিভাবে কোন দিকে ঝাঁপিয়ে পড়ে বল ঠেকাতে হবে, সেটা এক কথায় অসাধারণ। এমিলিয়ানো মার্টিনেজ 2022 কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পথে বড় ভূমিকা রেখেছেন। এবার কোপা আমেরিকার সেমিফাইনালে যাওয়ার পথে ইকুয়েডরের টাই ব্রেকার থেকে নেওয়া 2 শট ঠেকিয়ে দিয়ে আর্জেন্টিনাকে নিশ্চিত পরাজয় থেকে রক্ষা করার পাশাপাশি সেমিফাইনালে নিয়ে গেছেন দুর্দান্ত জয় এনে দেওয়ার মধ্য দিয়ে। এমিলিয়ানো মার্টিনেজ শূন্যে ভেসে অন্তত দুটা শট বাঁচিয়েছেন প্রতিপক্ষ ইকুয়েডরের। পরে শেষ শট থেকে গোল করে আর্জেন্টিনার জয় নিশ্চিত করেন নিকোলাস ওতামেন্ডি।